আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। কাছে দূরে দেশ এবং প্রবাস থেকে যারা আমাদের ভিডিওটি দেখবেন তাদের কাছে আছে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। অনেক প্রবাসী ভাইদের আকুল আবেদন ছিল, কেউ কমেন্ট করছেন কিংবা কেউ মেসেজ করছেন যে মিনহাজ ভাই আমাদের ধামালুয়া গ্রামকে নিয়ে একটা ভিডিও চাচ্ছি। তো আজকে চলে আসলাম ধামালুয়া সরকারি প্রাথমিক বিদ্যালয়। তো সেখান থেকে আমি আছি আর আমার সাথে আছে ফয়সাল ভাই, আর পিছনে ক্যামেরার পিছনে আছেন সবার সুপরিচিত মোশাররফ ভাই। তো আজকে আমরা তিনজনে মিলে পুরো গ্রামটার ভিডিও পাখির চোখে দেখাবো। আমাদের ড্রোন অবশেষে ফ্লাই হয়ে গেল, তো চলুন দেখা যাক।
কচুয়া উপজেলার উত্তরের সেই শান্ত স্নিগ্ধ ধামালুয়া, যে গ্রামের নাম শুনলেই মনের ভেতর অদ্ভুত এক মায়া জাগে। সবুজ ফসলের মাঠ, ধানের গন্ধ মাখা পথ ফিরে যেতে ডাক দেয় বারবার। সকালবেলা হাঁসের সারি, পুকুরে টলটলে বয়ে যাওয়া পানি আর দূর থেকে ভেসে আসা আজানের সুমধুর সুর, ধামালুয়ার প্রতিটি কোণে যেন ভালোবাসার ছায়া। এই গ্রামের মানুষের মুখে নেই অহংকার, আছে শুধু হাসি, আদর আর আতিথেয়তার গল্প, একসাথে দুঃখ সুখ ভাগ করে নেওয়ার অদম্য বিশ্বাস। দেশের বুকে যারা আছে আর দূর প্রবাসে থাকা হাজারো সন্তান, সবার হৃদয়ে ধামালুয়া এক মধুর স্মৃতি, যাকে ভুলে থাকা একদমই অসম্ভব। মাঝে মাঝে রাতে চোখ বন্ধ করলে প্রবাসী হৃদয়ে ভেসে ওঠে সেই শৈশবের উঠান, মায়ের ডাকে ঘরে ফেরার অনুভূতি, বইতে থাকা শীতল বাতাস আর বন্ধুদের সঙ্গে অকারণে হাঁটার গল্প। ধামালুয়া শুধু একটি গ্রামের নাম নয়, এটা এক মমতার ঠিকানা, ফিরে যাওয়ার সবচেয়ে নিরাপদ আশ্রয়। যেদিকে তাকায় সেখানেই অগাধ শান্তি। এটাই ধামালুয়া, যাকে হৃদয়ে ধারণ করে দেশ বিদেশের সকল মানুষ বেঁচে থাকে এক অজানা উষ্ণতায়। আজ আমি এম আর Minhaz Raider, আমার সঙ্গে ছিলেন প্রিয় ফয়সাল ভাই এবং মুশারফ ভাই। আমরা তিনজন মিলে ড্রোনের চোখে তুলে ধরেছি ধামালুয়ার অপার সৌন্দর্য, যে সৌন্দর্য শুধু দেখা যায় না, হৃদয়ের ভেতর অনুভব করা যায়। সবুজ মাঠ, আঁকাবাঁকা গ্রাম্য পথ, দিগন্ত জোড়া ধানের সোনালী তরঙ্গ আর নিসর্গের বুক ছুঁয়ে বয়ে যাওয়া আলোর খুব কাছের দৃশ্য, সবকিছু যেন নতুন করে প্রাণ ফিরে পেয়েছে ড্রোনের লেন্সে। আমাদের একটাই চেষ্টা, ধামালুয়া যেন দেখলে দেশ বিদেশের মানুষ আবার নতুন করে মুগ্ধ হয়, শৈশবের স্মৃতি ফিরে পায় আর গ্রামকে ভালোবাসার গভীরতায় আগলে রাখে। ধামালুয়ার প্রতিটি মুহূর্ত, প্রতিটি দৃশ্য, প্রতিটি হাসি আমরা ধরে রাখতে চেয়েছি আপনাদের জন্য, যাতে সবার হৃদয়ে ছুঁয়ে যায় এই মাটির ঘ্রাণ, আমাদের শেকড়ের গল্প। ধামালুয়া তুমি শুধু ছবি নও, তুমি অনুভূতি, তুমি ভালোবাসা, তুমি ধামালুয়া গ্রাম হিসাবে আমাদের আলোর আশা। আজকের এই ভিডিওটি দেশের কে কোন জায়গা থেকে দেখছেন অবশ্যই কমেন্ট করবেন, আর নেক্সট কোন গ্রামকে নিয়ে ভিডিও করব তা অবশ্যই কমেন্ট করে জানিয়ে দিবেন।
এই ধামালুয়ার ভাই ব্রাদার, অনেকে তো বলছিলেন যে আপনাদের এলাকায় নিয়ে ভিডিও দেওয়ার জন্য, তো আজকে পাখির চোখে পুরো এলাকাটা দেখাইলাম। কেমন লাগলো? যদি ভালো লাগে থাকে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে আমাদেরকে সাপোর্ট এবং ভালোবাসা দিবেন। ধন্যবাদ, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।